রিয়েলিটি শোয়ের মঞ্চে প্রপোজ, সেই ঋষিকেই গোপনে বিয়ে বাঙালি কন্যা বিদীপ্তার। বিদীপ্তা চক্রবর্তীকে মনে আছে? এক রিয়েলিটি শোয়ের মঞ্চে সুরের জাদুতে মাতিয়ে রেখেছিলেন গত বছর। ওই মঞ্চে যত না বিদীপ্তার গান নিয়ে আলোচনা হয়েছিল, তার থেকেও বেশি কথা হয়েছিল তার ব্যক্তিগত জীবন নিয়ে। আরও এক প্রতিযোগী rishi sing এর সঙ্গে তার প্রেম নিয়ে কম চর্চা হয়নি। এমনকি খোলা মঞ্চে বিদীপ্তাকে প্রপোজও করেছিলেন ঋষি। খোলাখুলি জানিয়েছিলেন ভালোবাসার কথা। ঠিক যেমনটা ঘটেছিল pavandip rajan ও অরুণিতা কাঞ্জিলালের ক্ষেত্রেও। ভক্তদের মধ্যেও তাদের নিয়ে কম মাতামাতি হয়নি। কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে বিয়ে করে নিয়েছেন তারা। সম্প্রতি ভাইরাল হয়েছে এমনই একটি ছবি, যেখানে দেখা যাচ্ছে কনের সাজে বিদীপ্তা, ওদিকে বরবেশে ঋষি। জানিয়ে রাখা যাক, তারা বিয়ে করেননি। তাদের ভক্তরা এআই সহায়তায় বানিয়েছে এই ছবি। যা ভাইরাল হয়েছে তা ফেক ছাড়া আর কিছুই নয়, একথা জানিয়েছেন খোদ অরুণিতাই। প্রসঙ্গত, ইন্ডিয়ান আইডলে বিজয়ী হতে পারেননি বিদীপ্তা। প্রথম হয়েছিল rishi sing, সে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন বাঙালি দর্শকেরা। ইন্ডিয়ান আইডলে বাঙালি বিদ্বেষ হয়েছে দাবি করা হয়েছিল এমনটাই। আগের সিজনে অরুণিতা কাঞ্জিলালও শেষ করেছিলেন দ্বিতীয় স্থানে। প্রথম হয়েছিল উত্তর ভারতের pavandip rajan। সেই কথাই মনে করে বাঙালিদের একাংশ প্রতিবাদও করেছিলেন। এই মুহূর্তে নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত বিদীপ্তা। একই সঙ্গে চলছে তার গানের চর্চাও।